আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব দই দিয়ে বেগুন। আসুন শুরু করা যাক।
কড়াই একটু তেল গরম দিয়ে কতগুলা পেঁয়াজ ভাজবো। পেঁয়াজগুলো যখন এই অবস্থায় আসবে, একটু হালকা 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 লালচে লালচে, তখন আমি এর মধ্যে একটু লবণ দিব, যাতে হলুদের রংটা ভালো হয়, এবং এর মধ্যে একটু হলুদ দিব, খুব বেশি না, একটু মরিচ দিব স্বাদ মতো, একটু জিরার গুঁড়া দিব স্বাদ মতো। দিয়ে দেখি একটু হলুদের গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে একটু আদা রসুন বাটা দিব। দিয়ে একটু পানি দিয়ে এটাকে ভুনবো। মশলাটা তেলের উপরে চলে আসলেই, মানে অ্যাকচুয়ালি তেলটা মশলার উপরে চলে আসলেই আমি এর মধ্যে দইটুকু দিব। দেখি লবণ হয়েছে কিনা। লবণ ঠিক আছে। এটা 2-4 মিনিট ভুনবো।
এখন আমি এর মধ্যে একটু চিনি দেব, একটু মিষ্টি মিষ্টি যাতে লাগে। নোনতা মিষ্টি খারাপ লাগে না বেগুন। আর একটু লাগবে। এর মধ্যে এখন বেগুনগুলাকে দিয়ে দিব। অল্প একটু পানিও দিয়ে দিব যাতে ইয়ের নিচে থাকে, ঝোলের নিচে থাকে। লবণ টবণ সব দেখে নিই। ঢেকে 5-7 মিনিট জাল দিব। 2-4 মিনিট পর উল্টায় দিব। এখন যেহেতু আমি ঝোলটা টানাবো সেহেতু আমি খোলা রেখে জাল দিব। কিছুক্ষণ পর একটু নেড়ে কটা কাঁচামরিচ দিয়ে দিব। প্রায় হয়ে গেছে, আর 2-1 মিনিট। এবার ঝোলটা যখন কমে গেছে আমি একটু ঢেকে রান্না করব।
2-1 মিনিট ম্যাক্সিমাম। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে আমার। দেখেন মোটামুটি আপনারা বুঝতে পারবেন ঝোলটাও যখন প্রায় তেলের উপর চলে আসবে। বন্ধ করে দিই চুলা। হয়ে গেল আমাদের টক দই দিয়ে বেগুন রান্না। এখন এই দেখেন কাছ থেকে মোটামুটিভাবে কীরকম দেখা যাচ্ছে। এখন এটা একটা প্লেটে বেড়ে ফেলবো, খেয়ে দেখি কী অবস্থা। সাধারণত বাড়ার কিছুক্ষণ পর খুব সুন্দর, মানে সরি রান্না করার কিছুক্ষণ পরে খুব সুন্দর লাগে জিনিসটা। তাও আমার কাছে খারাপ লাগতেছে না, কারণ আমার পেটে খিদে এখন ভালোই লাগতেছে। দেখি বেড়ে কেমন হয়। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আগামীতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।